রায়ের ফলে এই মামলাটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হলো এবং এই মামলায় যারা অভিযুক্ত আসামি আছে তাদের।
ঘটনায় হত্যা মামলা গ্রহণের পর রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি পুনরায় তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। বাদীপক্ষের করা রিভিশন মঞ্জুর করে সোমবার ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ রায় দেন। জানা গেছে, সালমান শাহর মৃত্যুর পর তার বুকের বাম পাশে কালো দাগ ছিল। তার ঘরে পাওয়া যায় সিরিঞ্জ, স্ত্রী সামিরার ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ। তখন আত্মহত্যার প্ররোচনা মামলা হয়নি, পোস্টমর্টমে উল্লেখ ছিল আত্মহত্যা। আর সিবিআই এর তদন্তে ছিল গরমিল। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে মৃত্যু হয় সালমান শাহর। তখন তার মৃত্যুতে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক। কিন্তু সালমান শাহর পরিবারের দাবি ছিল এটি কোনোভাবেই আত্মহত্যা নয়, সুপরিকল্পিত খুন। মামলার আসামির তালিকায় আছেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ।
বছর পরে আমরা আজকে যে রায় পেয়েছি, আমরা সন্তুষ্ট।